যে আমার মেয়ে যেইখানে যেখানে যায়, ছেলে সেইখানে সেখানে যায়। আমার মেয়েরে কালকে ভাগাই নিছিল ঠিকই, কিন্তু মেয়ে ছেলের পছন্দ হয় না বলে সে চলে আসছে ওইখান থেকে। এই যে, এই যে দেখুন কেমন পুরুষ, এটাই কি পুরুষ জাতির নমুনা? বুঝলাম না। আমার মেয়ে যেখানে যেখানে ওই ছেলেও সেইখানে সেইখানে, কিন্তু আমার মেয়ে তাকে পাত্তাই দিচ্ছে না। হয়তোবা কালকে ভুল করছিল, ভুল করে তার সাথে চলে গেছিল।
আবার যখন পাত্তা দিবে তখন আবার ছেলেদের ইন্টেনশন কমে যাবে।
আমার মেয়ে চলে আসছে বাড়িতে। এখন ওই যে মেয়ে যদি কিছু বলে সেই জন্য ছেলে যে লুকিয়ে রয়েছে,
আবার লুকিয়ে দেখে তাকাইয়া।
যাই হোক, আমার মেয়ে যে ফেরত আসছে সই সালামত, এইটাই বেশি। এই মেয়ের দিকেও নজর দেয়, কিন্তু ছোট বলে তাকায় না খুব বেশি একটা। সব চলে আসছে। আমি আসছি মেয়ের পিছন পিছন, মেয়ে আসছে আমার পিছন পিছন, আর মেয়ের পিছন পিছন আসছে ওই যে বখাটে ছেলে, বখাটে ছেলে চলে আসছে। আয় কুটুস, ওই বখাটে ছেলের দিকে তাকাবি না বেশি একটা। ওই যে ওই যে ওই যে ওই যে আর মায়ের দিতে আছে কুটুস, দেখছো? কুটুস দিল কেমনে তারা। খালি খালি ভদ্র মানুষ দেখিয়া ভদ্রঘরের মেয়ে বলে কিছু বলতেছে না তোমাকে। তুমি বের হয়ে যাও, এলাকা ছেড়ে দাও। এরকম অপমান তোমার কি সহ্য হয়? হ্যাঁ, আমার মেয়ে শুধু ভদ্রঘরের মেয়ে বলে কিছু বলতেছে না তোমারে। হ্যাঁ, নাহলে আজকে তোমাকে পুলিশে ধরেই দিত আমার মেয়ে। তুমি যেরকম আমার মেয়েকে ইভ*টিজিং করতেছো। ওই যে মেয়ের ছেলেও আছে, তোমাকে একদম পিটাইয়া পিলটাইয়া শাল্টিং করে দিবে। এই তুই আমার মেয়েকে নিয়ে গেছিলি? শোন, কেন নিছিলি তুই? তুই জানো না আমার মেয়ে ভদ্র মেয়ে? তুই আগের বার নিছিলি তখন আমার মেয়ে ছিল ছোট ভোলা ভালা, সেই জন্য।
এটার চেহারা একটু খরগোশের নান ফুলো ফুলো না,
এখন যথেষ্ট সে বড় হয়েছে। হ্যাঁ, যে ওর আগের বারের বাচ্চা ওর মতো হয়েছিল, যে টুকি টুকি সেম ওর মতো হয়েছিল।
খরগোশের মতো।
আগের বার তুই ভাগাই নিয়েছো ঠিক আছে, কিন্তু এইবার আমার মেয়ে যথেষ্ট বড় হয়েছে, হ্যাঁ অ্যাডাল্ট হয়েছে। এবার তুই তাকে নিতে পারবি না ভাগাইয়া, যতই চেষ্টা করো আমার মেয়ে তোর সাথে যাবে না, সেটা আমি বুঝে গেছি এই কয়দিনে। আমি তো কালকে কান্নাকাটি করছি তুই নিয়ে গেছো, কিন্তু মেয়ে যে আমার লক্ষ্মী, সকাল সকাল সে বাড়ি চলে আসছে, থাকে নাই। মা, আমি এইখানে মেয়ে ছেলেকে শাসাই দেখিয়ে বাঘু চলে আসছে। কই কই বাঘু চলে আসছে, ওই যে বাঘুর বাচ্চাও চলে আসছে সিরিয়ালে। বলতেছে এখানে কিসের সালিশি বইছে, আমি একটু দেখে আসি। চলো আমরা যাই বাসায়।